সঞ্জয় খান, বলুন সঞ্জয় খান, বলুন সঞ্জয় খান বলছে। হ্যাঁ, আপনি এই এই করে কি কথা বলছেন আঙুল তুলে? আপনি আমাকে অসভ্যতা করেছেন, আপনি আমাকে অসভ্যতা করেছেন। না, আপনার সঙ্গে একটা অসভ্যতা করিনি, একটা একটা অসভ্যতা করিনি ম্যাডাম, একটা অসভ্যতা করিনি। আমি বলেছি আপনি বন্ধকে প্রশ্রয় দিচ্ছেন, এটা বলেছি। আপনি করেছেন, করেছেন, আপনি খেয়ে দাঁড়িয়ে রেখেছেন, আপনি খেয়ে দাঁড়িয়ে রেখেছেন।
এবার বিজেপির বন্ধ ঘিরে ধুমধুমার কাণ্ড আরামবাগ মহকুমার গোঘাটের কাঠালি এলাকায়। তৃণমূল নেতা সঞ্জয় খানের দাদাগিরিতে ব্যাপক উত্তেজনা ছড়ায় এলাকা জুড়ে। প্রচন্ড রৌদ্রের মধ্যে ট্রাফিক নিয়ন্ত্রণে ব্যস্ত থাকা মহিলা পুলিশ অফিসারের সঙ্গে তৃণমূল নেতা সঞ্জয় খানের প্রবল বাকবিতণ্ডা। তৃণমূল নেতার দাদাগিরিতে তটস্থ মহিলা আধিকারিক। কয়েক মিনিট ধরে শাসক দলের নেতার সাথে মহিলা পুলিশের তর্ক বিতর্ক চলে। এলাকার মানুষ দাঁড়িয়ে পড়ে রাস্তায় ভিড় করে। অন্যদিকে রাস্তায় বিজেপি বন্ধের প্রভাবে আটকে ছিল যানবাহন। ট্রাফিক নিয়ন্ত্রণের দায়িত্বে ছিল মহিলা অফিসার সুস্মিতা দাস। তৃণমূল নেতার দাবি, বিজেপির পথ অবরোধ চলাকালীন মহিলা পুলিশ আধিকারিক নাকি পথ অবরোধের মদত দিচ্ছিলেন, তিনি নাকি তার প্রতিবাদ করেন। অপরদিকে মহিলা পুলিশ আধিকারিককে বলতে শোনা যায়, তৃণমূল নেতা বিজেপির পথ অবরোধ চলাকালীন উত্তেজনা সৃষ্টি করেছিলেন, তাকে নিষেধ করাতে তিনি অন ডিউটি অবস্থায় মহিলা পুলিশ আধিকারিকের সঙ্গে অশালীন আচরণ করেন। অন্যদিকে পথচারী জানান, পুলিশের সক্রিয় ভূমিকা যথেষ্ট ছিল। বিভিন্ন থানা এলাকায় তৃণমূল কর্মী সমর্থকরা এবং পুলিশ কর্মীরা বন্ধ ব্যর্থ করেছে সাধারণ মানুষের সুবিধার্থে। অনেক মানুষ এখনো আটকে আছে, তাদের ভোগান্তি চলছে বাড়ি ফেরার পথে। এখনো কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে অবরোধ হচ্ছে, তবে বেলা বাড়ার সাথে সাথে পরিস্থিতি বিভিন্ন এলাকায় স্বাভাবিক হচ্ছে। অন ডিউটি অবস্থায় এমন দায়িত্ববান অফিসারকে হেনস্থা সকলের সামনে, এটা ঠিক নয় বলেই পথচারীদের মধ্যে কেউ কেউ জানান। দেখাবো ঘটনা বিষয় এবং পথচারী কি জানালেন। বিজ্ঞাপন ও লাইভ করতে এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে nine nine zero three zero seven zero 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 seven. Bureau report, news Agni, নামে নয় কাজে সাংবাদিক।
না হয় তারা দোকানপাট খোলা রাখে, সচল রাখে। এ বন্ধ ব্যর্থ করতে মানুষ কিন্তু সবাই দোকানপাট খোলা রেখেছে। আর ওই দু তিনজন বিজেপি কর্মী এসে মানুষকে ধমকানি চমকানি করবে, কোথায় দোকান বন্ধ করার চেষ্টা করবে, এরা নোংরা রাজনীতি করে। এই বিজেপির নামই হলো নোংরা রাজনীতির একটা দলের নাম বিজেপি। এরা এরা করার চেষ্টা করে। আমরা ওই পাতা ফাঁদে নয়, আমরা মানুষকে আহ্বান জানাতে বেরিয়েছি। মানুষ সচল রেখেছে, মুখ্যমন্ত্রী পাশে রয়েছে।
কিন্তু দাদা, অবরোধে আপনার দলের কর্মীর সঙ্গে একজন মহিলা পুলিশের রীতিমতো বচসা।
বিষয়টা আমার জানা নেই, আমি দেখছি, খতিয়ে দেখছি। পুলিশ প্রশাসন তার কাজ করছে, আর দলের বিভিন্ন ছেলে আছে, হয়তো কোথাও দেখেছে কিছু অসুবিধে মনে হয়েছে, একটু চেঁচিয়েছে, ব্যবহার করেছে, দেখে নিচ্ছে, এই সমস্যার সমাধান হয়ে যাবে।
আপনার নাম?
সঞ্জিত পাখিরা, গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
এই যে পুলিশ প্রশাসন এখানে এই যে অবরোধটাকে তুলে দিচ্ছে, এটা খুবই ভালো করছে। কেন আমরা তো খুবই হয় কোথাও যাচ্ছি আসছি, আমাদের খুবই অসুবিধা হচ্ছে, ঠিক আছে। এবং এটা ভালোই করছে, এটা যাতে তুলে দেয় এটা আমাদের ভালোই হবে। এই যে যানজট মুক্ত করছে পুলিশ, এইটা দেখে খুব ভালো লাগলো। এই যে আমরা যাতায়াত করতে পারছি, এইটাই সবথেকে বড় কথা। আমার নাম হচ্ছে বাপ্পা নায়ক।
পথ অবরোধ করে রেখেছিলেন। আমরা যখন সাধারণ মানুষ এখানে বিক্ষোভ দেখাচ্ছে, বলছে যে না এখানে কোনো রকমে আমাদের গাড়ি তুলছে না, এরা ওই বিজেপি দু চারজনকে দাঁড়িয়ে ম্যাডাম নিজে দাঁড়িয়ে থেকে পথ অবরোধ করিয়েছে। আমি এসে বলার পরে উনি আমাকে আঙুল তুলে হুইপ জারি করছেন, যেখানে সরকার বলেছে বন্ধ।
এখানে তো এখানে তো এখানে বিজেপি পথ অবরোধ হচ্ছিল, আপনারা কি করতে এসেছিলেন?
আমরা তো কামারপুকুর যাচ্ছিলাম, পুলিশ আরে এখানে পথ অবরোধ করে ঘিরে রেখে দিয়েছে কিসের জন্য?
পুলিশের সঙ্গে হঠাৎ গন্ডগোল কেন?
যেখানে সরকার বলেছে বন্ধ বিরোধী, উনি দাঁড়িয়ে থেকে পথ অবরোধ করে রেখেছেন। আমরা কামারপুকুর যাবো, আমাদেরকে যেতে দেবে না কি জন্য? আমি সেই কথা বলার সঙ্গে সঙ্গে উনি বলছেন তুমি বাজার গরম করতে এসছো। আরে আমরা মানুষ, যেখানে সরকার বলেছে বন্ধ বিরোধ, বন্ধটা বেআইনি, উনি দাঁড়িয়ে থেকে পথ অবরোধ করাবেন? এর প্রতিবাদ করায় উনি বিরাট আমাকে অ্যারেস্ট করছে, করুন। উনি যদি বলেন যে সরকারি কাজ উনার কাছে দাঁড়িয়ে থেকে বন্ধ প্রশ্রয় দেওয়াটা সরকারি কাজ, তাহলে এটা সরকারি কাজ। আর আমি যদি এটার বিরুদ্ধে আমি এসে পরিস্থিতিটা সামলালাম, আপনি অবরোধ করাচ্ছিলেন, আপনি দাঁড়িয়ে থেকে অবরোধ করাচ্ছিলেন, আপনি দাঁড়িয়ে থেকে অবরোধ করাচ্ছিলেন, আমি বলছি আপনি দাঁড়িয়ে থেকে অবরোধ করাচ্ছিলেন, আপনি দাঁড়িয়ে থেকে অবরোধ করাচ্ছিলেন, আপনি দাঁড়িয়ে থেকে অবরোধ করাচ্ছিলেন। হ্যাঁ, কি করবেন আপনি? আপনি দাঁড়িয়ে থেকে অবরোধ করাচ্ছিলেন, আপনি সরকারের বিরুদ্ধে অবরোধ করাচ্ছিলেন। হ্যাঁ, আপনি বিজেপিকে প্রশ্রয় দিচ্ছেন। আমি জনপ্রতিনিধি একজন, আমি সরকারের একজন জনপ্রতিনিধি, আমি জনপ্রতিনিধি, বাধা দিইনি। আপনি এখানে অবরোধ করাচ্ছিলেন, অবরোধ করাচ্ছিলেন, আপনি আপনি অবরোধ করাচ্ছিলেন, আমি এসে অবরোধ করাচ্ছিলেন আপনি। হ্যাঁ বললাম তো, অবরোধ করাচ্ছিলেন আপনি। আপনি কি বলুন, কি গ্রেপ্তার করবেন করুন না, অ্যারেস্ট করুন আমাকে। আপনি অবরোধ করাচ্ছিলেন, এই প্রতিবাদ করেছি, আপনি আমাকে অ্যারেস্ট করুন। কেন আপনি অবরোধ করাবেন কেন? আপনি অবরোধ করাবেন কেন? আপনি অবরোধ করছিলেন, আপনি অবরোধ করাচ্ছিলেন, আমি ফাঁকা হয়ে গেছে, আপনি জাম করে দাঁড় করে রেখেছিলেন, আপনি জাম করে দাঁড় করে রেখেছিলেন। ফালতু কথা আমি বলি না, আমি বলি না, আমি বলিনি, আপনি ফালতু কথা বলছেন। এলাকার মানুষগুলো বলছে, এলাকার মানুষ বলছে আপনি অবরোধকে প্রশ্রয় দিচ্ছিলেন, আপনি অবরোধকে প্রশ্রয় দিচ্ছিলেন। গরম আমি লয়, ফাঁকা হয়ে গেল এলাকা, আপনি অবরোধকে প্রশ্রয় দিচ্ছিলেন। হ্যাঁ, আপনি অবরোধকে আগুন নামিয়ে কথা বলুন, আপনি আগুন নামিয়ে কথা বলুন। আমি ক্রিমিনাল না, আপনি আগুন নামিয়ে কথা বলুন, আগুন নামিয়ে কথা বলুন, আপনি আগুনটা নামিয়ে কথা বলুন, আপনি আগুনটা নামিয়ে কথা বলুন ম্যাডাম, আপনি আগুনটা নামিয়ে কথা বলুন। এই বলতে না না, এই বলতে কি? অ্যারেস্ট করুন, অ্যারেস্ট করুন, অ্যারেস্ট করুন। আরে আপনি আগুন তুলে কথা বলবেন? আমি কি গুন্ডা নাকি আপনি আগুন তুলে কথা বলছেন? আপনি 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 অভদ্রতা করছেন, অভদ্রতা আপনি করছেন, উত্তপ্ত নয়, আপনি অবরোধ করছিলেন, আপনি অবরোধ করছিলেন। আমি বললাম তো আপনি অবরোধ করছিলেন, আমি অবরোধ করছিলেন, আপনি অবরোধ করছিলেন, আপনি অবরোধ করছিলেন। ফালতু বকলে হবে না, আপনি অবরোধ।
আবার এই এই বলতে আমরা গায়ে লাগাতে, আপনি গাড়িটা ঘিরে রেখেছেন তো, আপনি গাড়ির চাবি হাত দিচ্ছিলেন কি জন্যে?
বাইকটাকে স্টার্ট মারলে আমার গায়ে গায়ে লাগলো আমার। এই মানে কি বলবো আপনাকে? মানে কি ফালতু কথা বলবেন একদম।
গাড়ির চাবি হাত দিচ্ছিলেন কি জন্যে? হ্যাঁ
এই চলো, কখন গাড়ি চাবি কখন কখন গাড়ি চাবি হাত দিল?
হ্যাঁ, আপনি আপনি আমাকে এই এই কি করছেন? আপনি আমাকে এই এই কেন করছেন?
হ্যালো,
দাঁড়িয়ে থেকে অবরোধ করাচ্ছেন আপনি।
আমি অবরোধ করাচ্ছি, আপনি এসে পরিস্থিতি গরম করছেন করছেন আপনি গরম।
হ্যাঁ, না, এর পরিস্থিতি ঠান্ডা হলো, ফালতু কথা বলবেন না, অন ক্যামেরা আছে, ফালতু কথা বলবেন না, আপনি ফালতু কথা বলবেন না। হ্যাঁ, আপনি করুন, যা করার করুন, যা করার করুন, আপনি যা করার করুন, আপনি সরকারি নয়, আপনি অবরোধ করছিলেন, আপনি অবরোধ করছিলেন, আপনি অবরোধ করছিলেন।
সরকারি সরকারি কাজে বাধা দিচ্ছেন।
আমি বললাম অবরোধ, দায়িত্ব নিয়ে বলছি, মিডিয়া সাক্ষী আছে, আপনি অবরোধ করছিলেন। না, আপনি করেননি কিছু, আপনি কিচ্ছু করেননি। আপনি এই লোক নয়, আপনি এই লোক বলতে, এই লোকটা বলতে, এই লোকটা বলতে কি মানুষ, আপনাকে আমি কিছু মনে করি না। এই লোকটা বলতে আপনি অ্যারেস্ট করুন না, বাধা দিচ্ছে বলছে,
ক্লিয়ার হয়ে গেছে। এখানে একজন আছেন, আমি জানি না কি উনি ব্যক্তি ফালতু কথা বলছে,
এখানে আছেন বলছে, ক্লিয়ার, আপনি ক্লিয়ার করলেন, আপনি অবরোধের প্রশ্রয় দিচ্ছেন।
বাইক চালিয়ে দিচ্ছে আমার উপরে। জানি না কে আছে।
থেকে আমি দাঁড়িয়ে রেখেছেন,
আমি করেছি কারণ আমাদের মানুষের এক ইয়ে হতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে।
কি হতে পারে, কি হতে পারে?
আপনাকে আমি কৈফিয়ত দেবো না, কৈফিয়ত দেবো না।
আপনি না, কৈফিয়ত পাবলিককে দিতে হবে না, পাবলিককে দিতে হবে।
You are not, I am not liable to you.
আপনি পাবলিকের সার্ভেন্ট, আপনি পাবলিকের servant, আপনি পাবলিকের সার্ভেন্ট, আপনি পাবলিক সার্ভেন্ট, আপনি পাব হ্যাঁ, ঠিক, অ্যারেস্ট করুন, করুন, চলুন, চলুন, কোথায় যেতে হবে চলুন, চলুন, অ্যারেস্ট করুন, হ্যাঁ চলুন।
পাবলিককে দেবো আমি। I am I am only liable to court. Okay, আপনি আমার সাথে অসভ্যতা করছেন, অন ডিউটি অফিসার হিসেবে আপনি অসভ্যতা করছেন। হ্যাঁ করছি, চলুন চলুন, আপনি আমার চলুন। এই গাড়ি নিয়ে আসো। নেতা নাকি আমি কি করে জানবো? আমি ইউনিফর্ম পরে কাজ করছি, উনি আমার সাথে অসভ্যতা করছে। অন ডিউটি অফিসারকে উনি অপমান করেছেন। আমি তো গাড়িতে গাড়িটা চালিয়ে দিয়েছে, আমার এখানে আবার লেগেছে, এখানে আমার এখানে লেগেছে।
সবাই আছে স্যার, সবাই আছে। মিথ্যে কথা বলছেন, মিথ্যে কথা বলছেন, মিথ্যে কথা বলছেন, জিজ্ঞাসা করুন, মিথ্যে কথা বলছেন, উনি মিথ্যে কথা বলছেন, একদম মিথ্যে কথা বলছেন। উনি দোষ হাত উঁচিয়ে আমাকে অসম্মান করেছেন, অসম্মান করেছেন।
অসভ্য নির্লজ্জ আমাকে নেতা বলে পরিচয় দিচ্ছে। একে ছেড়ে দেওয়া হবে এইভাবে? প্রথমে মহিলাদের সম্মান করতে শিখুন, প্রথমে মহিলাদের।
কোনো মতে অসম্মান করিনি, মিডিয়া সাক্ষী আছে।
ফালতু কথা বলবেন না, আমি আপনার কাজ করছি।
ফালতু কথা।
আপনি সরকারি কাজে বাধা দিচ্ছেন, আপনি আমার সরকারি কাজে বাধা দিচ্ছেন দিচ্ছেন আপনি করছেন, আপনি খারাপ করছেন পরিস্থিতি, আপনি খারাপ পরিস্থিতি করছেন, আপনি পরিস্থিতি খারাপ করছেন।
জনপ্রতিনিধি, আমি জনপ্রতিনিধি, বাধা দেয়নি। আপনি এখানে অবরোধ করাচ্ছিলেন, অবরোধ করাচ্ছিলেন, আপনি আপনি অবরোধ করাচ্ছিলেন, আমি এসে অবরোধ করাচ্ছিলেন আপনি। হ্যাঁ বললাম তো, অবরোধ করাচ্ছিলেন আপনি। আপনি কি বলুন, কি গ্রেপ্তার করবেন করুন না, অ্যারেস্ট করুন আমাকে। আপনি অবরোধ করাচ্ছিলেন, এই প্রতিবাদ করেছি, আপনি আমাকে অ্যারেস্ট করুন।
কেন প্রতিবাদ?
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।